100% কম বাজেটের গাড়ি ভাই। এই ঈদে যারা বাড়িতে দেবো নতুন গাড়ি নিয়ে, তাদের জন্য এই গাড়িটা ভাই।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও রহিম মেটাল, বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছে, জেপি কার্স। আমাদের শোরুমের নাম জেপি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো 2006-এর মডেলের একটা এক্সিও লিমিটেড গাড়ি ভাই, 100% কম বাজেটের গাড়ি ভাই। এই ঈদে যারা বাড়িতে দেবো নতুন গাড়ি নিয়ে, তাদের জন্য এই গাড়িটা প্রাইসে ছেড়ে দিন ভাই, একবারে কম প্রাইসে ছেড়ে দিন।
বাজেট একদম বাজেট ফ্রেন্ডলি Toyota Axio গাড়ি।
হ্যাঁ, Toyota Axio গাড়ি, প্রজেকশন লাইট ভাই দেখেন, এক্সিও কিন্তু প্রজেকশন লাইট এটা কম মিলে, খুব কম। অরিজিনাল লাইট কিন্তু ভাই, ব্লু শেডের অরিজিনাল লাইট।
ওকে,
হ্যাঁ, গ্রিলটা দেখেন কত চমৎকার ভাই, 35 সিরিয়াল ভাই, 2006-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
জি,
বামের লাইটটা অরিজিনাল আছে ভাই, একদম ফ্রেশ, ফক লাইটের ব্যবহার আছে।
ওকে,
বাম পাশটা দেখেন ভাই, সামনে থেকে পিছন পর্যন্ত একদম অরিজিনাল টানা বডি আছে ভাই, কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
জি জি, কোনো হিটিং ইস্যু নাই ভাই,
সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে ভাই, অরিজিনাল আছে।
একদম গাড়ির সাথেটাই আছে।
হ্যাঁ, চাকাগুলোও ভালো আছে। এই টায়ারটা একটু ইয়ে আছে, এই টায়ারটা আমি চেঞ্জ করে দিব ভাই, বাকি টায়ারগুলো সবগুলো নতুন আছে।
ওকে,
ভিতরটা দেখেন ভাই, একদম চমৎকার ভাই, কোনো সিট কাভার, হ্যাঁ বেজ ইন্টেরিয়র, কোনো সিট কাভার ইউজ করা হয় নাই।
বেজ ইন্টেরিয়র,
সিটগুলো দেখেন একদম নতুনের মতো ভাই, প্রত্যেকটা যে উডেন প্যানেল আছে, সিডি প্লেয়ার আছে, চমৎকার আছে ভাই।
জি জি জি,
ভিতরটা দেখেন একদম ফ্রেশ আছে, কন্ডিশনটা একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন।
6 মডেলের গাড়ি এত ফ্রেশ থাকে না ভাই। পিছনের চাকাটা দেন ভাই, একদম নতুনের মতো আছে, একদম নতুনের মতো। ব্যাক সাইডটা দেখেন ভাই, অরিজিনাল ব্যাকলাইট। করোলা এক্সিও 2006-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। তেলের গাড়ি কিন্তু ভাই, এটা ফুল তেলের গাড়ি, তেলের গাড়ি।
জি জি,
এই দেখেন তেলের গাড়ি ভাই, কোনো সিএনজি নাই, তেলের গাড়ি।
তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজি কোনো কিছু নাই, এখন পর্যন্ত তেলেই আছে।
হ্যাঁ, তেলের গাড়ি নাই, তেলের গাড়ি, তেলেই আছে।
এবং কালারটা কিন্তু ভাই খুব সুন্দর,
কালারটা চমৎকার ভাই, গ্রে কালারের গাড়ি। এই কালারটা অনেকের খুব পছন্দ ভাই। ডানের ভিতরটা দেখেন একদম ফ্রেশ আছে, হ্যাঁ একদম ফ্রেশ।
এবং এক্সিও গাড়িতে বেজ ইন্টেরিয়র পাচ্ছেন আপনারা,
জানিয়েছেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে ভাই, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে।
প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ। এবং ভিতরটা ভাই
হ্যাঁ, এসি টাচ, এসি টাচ, স্টার্টিংটা দেখেন চমৎকার ভাই, সব কিছু একদম অরিজিনাল আছে ভাই। সিলিংটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা দেখাচ্ছি, ভিতরটা দেখেন
ভিভিটি ইঞ্জিন ভাই,
একদম ভিভিটিআই ইঞ্জিন, তেলের গাড়ি ভাই। চেসিস মাসেল যা আছে অরিজিনাল আছে ভাই, কোনো মায়ের গুঁতো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই, যা আছে একদম, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
জি, কোনো অ্যাক্সিডেন্ট নেই, চেসিস মার্সেল একদম ফ্রেশ কন্ডিশন। 2006-এর মডেল,
2006-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। আমরা গাড়িটার দাম চাচ্ছি ভাই আস্কিং প্রাইস 14,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নম্বর।
আমার মোবাইল নাম্বার 01830387808।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভাই।